আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলে আসলাম। আমার হাতে যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা দিয়ে আপনারা আপনাদের অ্যাকোয়ারিয়ামের যে পানির ভিতরে যে ময়লাগুলো থাকে, পানির নিচে যে ময়লাগুলো, এই ময়লাগুলো সুন্দরভাবে সহজ পদ্ধতিতে পরিষ্কার করতে পারবেন। দেখতে পাচ্ছেন একটা সাইড আমি পানির ভিতরে দিয়ে দিচ্ছি, আর আরেকটা সাইড দিয়ে আমি পাম্প করছি। পুশ করলে এখান থেকে আর কি পানিটা বের হবে। তো এটাতে আপনার এটা চালাতে কোনো কারেন্ট লাগে না, কিছু লাগে না, মোটরের ঝামেলা নাই। খুবই সুন্দর অল্প ঝামেলাতে আপনার পানিগুলো পরিষ্কার করা যায়। এটা ব্যবহার করলে আপনার পানির নিচে যে ময়লাগুলো আছে সুন্দরভাবে আপনার পরিষ্কার করতে পারবেন। আপনার পানিটা ঠিকঠাক থাকবে, মাছ সুস্থ সবল থাকবে। আর যদি আপনার ময়লাগুলো পরিষ্কার না করেন তাহলে হচ্ছে আপনার পানিটা পচে যাওয়ার চান্স থাকে। আর পানি যদি পচে যায় বা গন্ধ হয়ে যায়, পানি থেকে যদি গন্ধ বের হয়, আপনার কিন্তু পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যাবে, যার ফলে হচ্ছে আপনার মাছগুলো অসুস্থ হয়ে পড়বে, মারা যাওয়ার চান্স বেশি থাকে। আপনারা এই পাইপটা সংগ্রহ করে নিতে পারেন। এই পাইপটার দাম মাত্র 150 টাকা। আপনার কাটাবন মার্কেটে গেলে আপনারা যে কোনো মাছের দোকানে পেয়ে যাবেন। তো এটা দিয়ে আপনি সুন্দরভাবে অল্পতে আপনি আপনার কাজটা সম্পূর্ণ করতে পারবেন। আর এরকম তথ্য পাওয়ার জন্য আমার সাথে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমার একটা ফেসবুক পেজ আছে Parvez Agro নামে, পেজটা একটু ভিজিট করে আসতে পারেন, ফলো দিতে পারেন। আর যে কোনো তথ্য জানার জন্য আমাকে।